ক্ষুদিরাম বসুর জন্মদিনে শহীদ ক্ষুদিরাম ও বিদ্যাসাগরের মূর্তি উন্মোচন। বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর 136তম জন্মদিবস ছিল মঙ্গলবার। সেই উপলক্ষে ক্ষুদিরাম বসুর জন্ম ভিটে ব্লক কেশপুর এলাকায় একাধিক অনুষ্ঠান একাধিক জায়গাতে হয়েছে। এবার এই দিবসকে সামনে রেখে ক্ষুদিরাম বসু ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির উন্মোচন করা হলো কেশপুরের পিতম্বর চক প্রাইমারি স্কুলে। উদ্বোধন করলেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্র গড়াই, ছিলেন স্থানীয় অঞ্চল প্রধান শেখ মিজানুর রহমান। চিত্তবাবু জানিয়েছেন, ক্ষুদিরাম বসু যেমন এই জেলার বাসিন্দা ও কেশপুর ব্লকের বাসিন্দা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরও জেলা পশ্চিম মেদিনীপুর। তাই ক্ষুদিরাম বসুর জন্মদিনে তার উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে এই দুটি মূর্তির উন্মোচন করা হয়েছে পীতাম্বর চক প্রাথমিক বিদ্যালয়ে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
वास्ते निसार है मेरा तन मेरा मन, ऐ वतन ऐ वतन।